সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটি চ্যাপ্টার। তোমরা জানো আমরা পড়ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী থেকে। আমরা আজকের যে অধ্যায়, চতুর্থ অধ্যায়, এবং সেটির নাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। তুমি জানো প্রত্যেকটা দেশের তার অনেকগুলো কাজ থাকে। বাংলাদেশেরকে নিয়ে যখন আমরা আলোচনা করি তখন তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে পারি। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের ইতিহাস, তো এগুলো সম্পর্কে তোমরা জেনেছো। আজকে আমরা জানার চেষ্টা করছি বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে, বাংলাদেশের অর্থনীতি কেমন। এবং এই অধ্যায় থেকে আজকে আমরা পাঠ 1 এবং 2 পড়ব, যেটার নাম হচ্ছে অর্থনৈতিক জীবনধারা। মানে হচ্ছে যে আমরা যেই কাজগুলো করার মাধ্যমে আমাদের অর্থনৈতিক জীবন পরিচালিত করে থাকি সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক জীবনধারা। সেটা সম্পর্কে আজকে আমরা জানবো এবং আলোকপাত করব। এই ব্যাপারটাকে জানার জন্য আমরা আগে প্রাথমিক কিছু ধারণা নিয়ে নিই। মূলত আমরা অনেক কাজই করে থাকি। অনেকগুলো কাজ করার মাধ্যমে আমরা আমাদের জীবন পরিচালিত করে থাকি। সবগুলো কাজই আমাদের অর্থনৈতিক কাজ না, এবং সবগুলো কাজের এক একটা বিভাজন আছে। মনে করো কেউ ধান কাটছে, এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এর মাধ্যমে বোঝা যায় এটা একটা অর্থনৈতিক কর্মকাণ্ড, মানে চাষাবাদ, কৃষিকাজ করা। তারপরে মনে করো তুমি শুয়ে শুয়ে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছ, এটা সরাসরি অর্থনৈতিক কার্যক্রম না, যদিও তোমার সুস্থতার জন্য দরকার আছে কাজ করবার জন্য। তারপর হচ্ছে তুমি একটা কবিতা লিখলে, হ্যাঁ, এটা তোমার ভালো লাগে এমনিতেই, তুমি এটা বিক্রি করার জন্য না, সুতরাং সেটা অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়বে না। তারপর তুমি একটা স্বপ্ন দেখলে ঘুমিয়ে ঘুমিয়ে, সেটা অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পড়বে না। অর্থনৈতিক কর্মকাণ্ড সেগুলোই যে কাজগুলো করার মাধ্যমে আমরা কিছু অর্থ উৎপাদন করতে পারি, কোনো কিছু উৎপাদন করি এবং সে উৎপাদন করে সেটা আমরা নিজেরা ভোগ করি এবং অন্যকে ভোগ করতে সহায়তা করি। যেটা আমি যেটা উৎপাদন করি সেটা নিজে ভোগ করি এবং যেটা উদ্বৃত্ত থাকে, অতিরিক্ত থাকে, সেটা আমি অন্যের কাছে বিক্রি করে দিই। তাহলে এটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, আমাদের যে অর্থনীতিটা বাংলাদেশের, এই পুরো অর্থনীতিটাই হচ্ছে মূলত কৃষি নির্ভর। আমাদের দেশে আরও অনেকগুলো শিল্প আছে, অনেকগুলো অর্থনৈতিক কার্যক্রম আছে, কিন্তু মূলত কৃষি নির্ভর।
কৃষির পাশাপাশি শিল্প, ব্যবসা বাণিজ্যের প্রসার লাভ করেছে, এটা আছে, ব্যবসা বাণিজ্য আছে, শিল্প আছে, দেশের রাষ্ট্রীয় মালিকানায় কিছু শিল্প কারখানা আছে। এছাড়াও আমাদের যোগাযোগ করবার জন্য অনেক কিছু ব্যবস্থা আছে, যেমন রেল ব্যবস্থা, বিশাল অনেক বড় বিনিয়োগ দরকার, অর্থ দরকার, সেটা তো একজন ব্যক্তি করতে পারবে না, রাষ্ট্র সেটা করেছে। সড়ক ব্যবস্থা, সড়কগুলো রাষ্ট্র নির্মাণ করে দিয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে বর্তমানে আমাদের দেশে গার্মেন্টস শিল্প বিকাশ লাভ করেছে, যা অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখে। তো আমাদের দেশে এখন গার্মেন্টস শিল্পের একটা বড় অর্থনৈতিক কার্যক্রম, কিন্তু মূলত আমরা কৃষি নির্ভর অর্থনীতি, কারণ হচ্ছে আমরা শিল্পে সেভাবে অগ্রসর হতে পারি নাই। কেন কৃষি নির্ভর সেটা আমরা জানব। আপাতত এই প্রশ্নটা তোমাদের মাথায় রাখো। আমরা বলতে চাচ্ছিলাম যে শ্রমজীবী মানুষের জীবনে অসমতা না ঘুচলেও আমাদের জীবনেও কিছু ইতিবাচক পরিবর্তন আসছে। এই যে কৃষিভিত্তিক অর্থনীতি থেকে আমরা গার্মেন্টসের কথা বললাম, যেখানে প্রচুর মানুষ তৈরি পোশাক শিল্পে কাজ করছে, আরও বিভিন্ন শিল্পে মানুষ কাজ করা শুরু করেছে। এই কাজ করতে গেলেও আমরা এটা হয় নাই যে মানুষের কেউ যে একজন কর্মী এবং যে মালিক তাদের মধ্যে বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য অনেক বেশি। সো এই বৈষম্যের ফলে যেটা হয়, এটা তো আর দূর হয়ে যায় না, বৈষম্য ছিল এবং আছে, কিন্তু মানুষের জীবনের একটা ইতিবাচক পরিবর্তন আসছে। যদি এই কাজটাই সে করতে না পারতো তাহলে তো তার জীবনের কোনো পরিবর্তনই আসতো না, অর্থনৈতিক কোনো সংস্থান তার হতো না, টাকাই পেত না, সে খাবে কিভাবে? তা অর্থনৈতিক উন্নতি ছাড়া কোনো দেশ ও জাতি টিকে থাকতে পারে না। আমি যতই শিল্প সংস্কৃতি সব কিছুতে উন্নতি হই, তাহলে আমার অর্থনীতি না থাকলে হবে না। আর শিল্প সংস্কৃতি তৈরি হয় হচ্ছে যখন তোমার অর্থনৈতিক নিরাপত্তা থাকে, তোমাকে খাবারের জন্য চিন্তা করতে হয় না মানুষকে, তার বস্ত্রের জন্য চিন্তা করতে হয় না, বাসস্থানের জন্য চিন্তা করতে হয় না। ঠিক তখনই একজন মানুষ তার শিল্প সত্তা জেগে ওঠে, তার মধ্যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা এগুলো তৈরি হয়। কাজেই একটা জাতিকে টিকে থাকার জন্য তার অর্থনৈতিক উন্নয়ন অপরিহার্য। দেশ থেকে বেকারত্ব, দারিদ্র্য দূর করতে পারলে দেশের জনগণও উন্নত জীবনযাপন করতে পারবে। তো আমরা যদি দারিদ্র্য বিমোচন করতে পারি এবং আমাদের যে বেকারত্ব, মানুষের যে কাজ নেই সেটা দূর করতে পারি, যাদের কাজ নেই তাদেরকে কাজ দিতে পারি, তাহলে আমরা আমাদের উন্নত জীবনযাপন করতে পারবো, আমরা যে উন্নত জীবন যাপন করতে চাই। আচ্ছা, তাহলে এই যে পুরো পাঠ থেকে আমরা, এই পুরো চ্যাপ্টার থেকে, অধ্যায় থেকে আমরা কি কি জিনিস আমরা শিখতে পারি, এই অধ্যায়টা শেষ করার পরে আমরা যে যে ব্যাপারগুলো আমরা জানতে পারবো সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের অর্থনৈতিক জীবন দ্বারা বর্ণনা করতে পারবো আমরা, গ্রাম ও শহরের অর্থনীতির কাজ আমরা বর্ণনা করতে পারবো, দুটোর মধ্যে পার্থক্য আছে।
শহর ও গ্রামের অর্থনীতির তুলনা করতে পারবো, আমরা একটা কম্পেয়ার করতে পারবো, তুলনা করতে পারবো। বাংলাদেশের অর্থনীতির প্রধান প্রধান খাতের বর্ণনা করতে পারবো, আমাদের যে যে অর্থনৈতিক খাত আছে বা সেক্টর আছে সেগুলো কি কি আছে সেটা বলতে পারবো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের গুরুত্ব উপলব্ধি করতে পারবো, কেন অর্থনৈতিক উন্নয়ন জরুরি। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনা ব্যাখ্যা করতে পারবো, আমাদের ভবিষ্যৎ সম্ভাবনা কি, আর কিভাবে অর্থ উপার্জন করতে পারি আমরা। বাংলাদেশের জনসংখ্যা কিভাবে সম্পদ হতে পারে তা ব্যাখ্যা করতে পারবো আমরা। তারপর বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী সম্পর্কে সচেতন হব এবং নিজেদেরকে দক্ষ সম্পদে পরিণত করতে পারবো। আমাদের কি কি কার্যক্রম হয় সেগুলো সম্পর্কে আমরা সচেতন হব এবং নিজেদেরকে কিভাবে একটা যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলা যায় যাতে আমি অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারি। আচ্ছা, আমরা আগেই বলেছিলাম যে আমরা হচ্ছে যে কৃষি ভিত্তিক অর্থনীতি, তাই না? তো কৃষিভিত্তিক অর্থনীতি হওয়ার ফলে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা আমাদের অধিকাংশ মানুষই, আমাদের দেশের প্রায় 80% মানুষ, 100 জনের মধ্যে 80% মানুষই কোনো না কোনোভাবে কৃষির সাথে সম্পর্কিত। কোনো সমাজ বা জনগোষ্ঠী সাধারণত যে ধরনের অর্থনৈতিক কাজ করে, জীবন ধারণ করে, তাকে ওই সমাজ বা জনগোষ্ঠীর অর্থনৈতিক জীবনধারা বলে। যে কাজটা সে করে থাকে সাধারণত অধিকাংশ মানুষ। বাংলাদেশের গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষ কৃষিজীবী, তারা হচ্ছে কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, সবাই কৃষিকাজ করে এবং অধিকাংশ মানুষ আমাদের গ্রামেই থাকে। জমিতে চাষ করে তারা শস্য উৎপাদন করে, তা দিয়ে নিজেদের খাদ্যের চাহিদা মেটায়। এটা হচ্ছে তাদের দৈনন্দিন কাজ, সবাই কৃষিজীবী। আচ্ছা, তারা এই যে উৎপাদন করে ফসলগুলো, নিজেদের চাহিদা মিটায় আর অনেক কিছু করে, তারা আসলে কি করে? উৎপাদিত ফসলের একটা অংশ তারা বাজারে বিক্রি করে, তারা নিজেরা খায়, খাওয়ার পরে একটা অংশ তারা বাজারে বিক্রি করে, সেই অর্থে সংসারের অন্যান্য প্রয়োজন মেটায়। বাড়িতে শস্য উৎপাদন করে তারা দেশবাসীর খাদ্যের যোগান দেয়, নিজেরা উৎপাদন করতেছে, নিজেদের খাওয়া শেষ হলে এটা বাজারে বিক্রি করতেছে। তার মানে শহর এলাকার মানুষ যারা উৎপাদন করতে পারছে না, তারা খাবারটা কোথা থেকে পাবে? এই গ্রাম অঞ্চলের মানুষ থেকে। এভাবে তারা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। একইভাবে শহর অঞ্চলের শ্রমিক, শিল্পপতি, চাকুরিজীবী ও ব্যবসায়ীদের অর্থনৈতিক জীবনধারাও শিল্প কিংবা ব্যবসা কেন্দ্রিক। তো এক এক অঞ্চলের বা এক এক জায়গার মানুষের অর্থনৈতিক কার্যক্রম এক একটা কেন্দ্রিক। যেমন উপকূলীয় অঞ্চলের মানুষ, তাদের অর্থনৈতিক কার্যক্রমগুলো হচ্ছে মাছ ধরা কেন্দ্রিক, তাই না? ওখানে পানি আছে প্রচুর। খুলনা অঞ্চলের মানুষ চিংড়ি ঘের এগুলো অনেক বেশি আছে। চর অঞ্চলের মানুষের কৃষি এবং মৎস্য এটা নিয়ে তাদের কেন্দ্রিক। কিছু অঞ্চল আছে শুধু কৃষিকাজই হয়, শহর এলাকায় শিল্প আছে, তো আরও বিভিন্ন সেবামূলক কার্যক্রম আছে।
আচ্ছা, তা আমাদের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক অর্থনীতি। এখন আমরা জানার চেষ্টা করছি যে আমাদের বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি কেমন। তা আমরা বুঝতেই পারছি গ্রামীণ অর্থনীতিতে এরকম বড় বড় শিল্প বা সেবা খাত এখনো গড়ে ওঠে নাই। গ্রামীণ অর্থনীতি মূলত কৃষি এবং কৃষির সাথে সম্পর্কিত কয়েকটা ব্যাপার নিয়ে পরিচালিত হয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করে। গ্রামের অধিকাংশ লোক কৃষিজীবী, অধিকাংশ লোকই হচ্ছে কৃষিজীবী, তারা কৃষির সাথে সম্পর্কিত। কৃষি তাদের জীবিকার প্রধান অবলম্বন। কৃষিকাজ করার মাধ্যমে তাদের জীবন তারা অতিবাহিত করে। এমনকি যাদের নিজস্ব জমি নেই তারা অন্য জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করে। তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা হচ্ছে এরকম, সবাই তো কৃষিকাজই করে এবং যে কৃষিকাজ তার জমি নাই নিজের জমিতে কাজ করে, যার জমি আছে তার নিজের জমিতে কাজ করে, যার জমি নাই সে অন্যের জমিতে যেয়ে কাজ করে, তাই না? যার অনেক জমি আছে সে কিছু করে আর কিছু জমি অন্যকে দেয় যে তুমি চাষ করো, চাষ শেষ হলে যে ফসল উৎপাদন হবে সেটা তুমি কিছুটা নিবে, আমাকে কিছুটা দিবে। তো কোনো না কোনোভাবেই মানুষ কাজ করে। যার কোনো আসলে সম্পত্তি নাই, কোনো কিছুই নাই, সেটাও সে করতে পারে না। সে যার কৃষি জমি আছে তার জমিকে সে শ্রম দেয়, শ্রম দেওয়ার ফলে তাকে সেখান থেকে কিছু মজুরি দেয়। তার মানে পুরো ব্যাপারটাই হচ্ছে কৃষিকেন্দ্রিক। অর্থাৎ দেশের কয়েক কোটি মানুষ তাদের জীবিকার জন্য সরাসরি কৃষির উপর নির্ভরশীল, যে কারণে বাংলাদেশকে কৃষি নির্ভর দেশ বলা হয়। তা আমরা বুঝলাম যে কেন কৃষি নির্ভর দেশ বলা হয়। আমাদের অধিকাংশ মানুষই মূলত কৃষির সাথে সম্পর্কিত এবং অবশ্যই কোটি কোটি মানুষ গ্রামে কৃষি কাজ করে থাকে। যাদের জমি আছে তারা তো করেই, যাদের নেই তারাও কাজ করে এবং তারা অন্য জমিতে কাজ করে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে গ্রামীণ অর্থনীতিটা হচ্ছে মূলত এরকম। এছাড়াও গ্রামীণ অর্থনীতিতে আরও যে কাজকর্মগুলো হয়, কৃষিকাজ ছাড়াও গ্রামের মানুষের একটা বড় অংশ হচ্ছে, আমরা বললাম ওই যে কৃষিকাজ ছাড়াও তারা হচ্ছে জেলে থাকে, মাছ ধরে, তাঁতি থাকে। তাঁতি কি করে? কাপড় বুনন করে। তারপর হচ্ছে কামার, কামার হচ্ছে লোহার কাজ করে, বিভিন্ন টুলস বানায়, বিভিন্ন হাতিয়ার, যেমন হচ্ছে কাস্তে, কোদাল, দাও এরকম। তারপর হচ্ছে কুমার, যে মাটির তৈরি জিনিসপত্র, আসবাবপত্র বানায়। তারপর হচ্ছে ছুতার, যে হচ্ছে কাঠের কাজ করে, মানে ঘরটর বানায় আর কি। মুদি, মুদি মানে হচ্ছে মুদির দোকান, ছোট দোকানদারি করে এরকম টাইপের আর কি। বা তারপর হচ্ছে কিছু কিছু, তার মানে গ্রামে মানুষ কৃষক তো আছেই, এছাড়াও তাদের মধ্যে জেলে আছে, তাঁতের কাজ করে, তাঁতি আছে, কামার আছে, কুমার আছে, কাঠের কাজ করে এরকম লোকও আছে, মুচিও আছে, তাই না? কিছু কিছু লোক গ্রামের হাট বাজার বা কাছাকাছি শহরে, গ্রামের হাট বাজার, যারা গ্রামে কাজ করে এদের মধ্যে কিছু মানুষ আছে যারা গ্রামের হাট বাজার বা কাছাকাছি শহরে গঞ্জে ছোটোখাটো ব্যবসা করে। এদের সবাইকে নিয়েই বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি সচল রয়েছে। তার মানে গ্রামীণ অর্থনীতি নিয়ে যখন আমরা কথা বলতে চাই তখন আমরা কৃষকদের কথা চিন্তা করি। আমরা চিন্তা করি কৃষিকাজের পাশাপাশি আরও অন্যান্য পেশার বা বৃত্তির লোক আছে, যেমন হচ্ছে জেলে আছে, কামার কুমোর, তারপরে হচ্ছে যে কাঠমিস্ত্রি আছে, রং মিস্ত্রি আছে, আরও কি বলে স্বর্ণাকার আছে, তাই না? আচ্ছা, তো ওরা নিজেদের কাজ করে। ওরা কি করে? কৃষকদেরকে সাপোর্ট দেয়, ওরা সহযোগিতা করে কৃষকদেরকে। কারণ যে ফসল উৎপাদন করে সে তো নিশ্চয়ই কাপড় বুনে না সাধারণত। তারপরে হচ্ছে যে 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 ফসল উৎপাদন সে কামারের কাজ করে না, কুমোরের কাজ করে না, যে কুমোরের কাজ সেটাই করে। সুতরাং যারা কৃষিকাজ করে তাদের তো এগুলো দরকার হয়। আচ্ছা, এর পাশাপাশি কিছু হচ্ছে ছোট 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 ব্যবসায়ী আছে, ওরা গ্রামের একটা বাজার থাকে, এটা বাজারের হাট থাকে, সপ্তাহে একদিন বা দুই দিন থাকে। সন্ধ্যাবেলায় অধিকাংশ মানুষ যায় বা দিনের বেলায় যে একটা দিন নির্ধারিত থাকে, সেখানে সবাই বাজার করে। কৃষকরা তাদের পণ্য নিয়ে যায় এবং নিজের পণ্য বিক্রি করে অন্য পণ্য কিনে নিয়ে আসে। তো এখানে ব্যবসায়ী আছে কিছু। এছাড়াও লোকাল যে গঞ্জ আছে, বাজার আছে, অথবা ওইখানে ছোট ছোট দোকান থাকে আর কি, মানে ক্ষুদে ব্যবসায়ী থাকে, ক্ষুদ্র ব্যবসায়ী। তো এদেরকে নিয়েই হচ্ছে আমাদের গ্রামীণ অর্থনীতি আবদ্ধ হয়, এভাবেই চলে। বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার শুরু হয়েছে এবং সার, কীটনাশক এবং উচ্চ ফলনশীল বীজের প্রয়োগ হচ্ছে। আমরা এখন শুধুমাত্র ট্রেডিশনাল ওয়েতেই চাষাবাদ করি না, তার পাশাপাশি আমরা বিভিন্ন সার, ফার্টিলাইজার ইউজ করি, তারপরে হচ্ছে পেস্টিসাইড, কীটনাশক, তারপর বালাইনাশক বলি আমরা, উচ্চ ফলনশীল বা হাইব্রিড ধান, আমরা হাইব্রিড বিভিন্ন ধান শুধু না, সবজি, এগুলো আমরা আবাদ করছি। এর ফলে যেটা হচ্ছে যে ফসলের উৎপাদন শুধু বাড়েনি, বাড়ছে তো অবশ্যই, বাড়ার সাথে সাথে গ্রামীণ অর্থনীতির জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আমাদের গ্রামীণ অর্থনীতি নতুন নতুন তার অর্থনৈতিক কার্যক্রম বেড়ে গেছে, উৎপাদন বেড়ে গেছে, সাথে তৈরি হয়েছে পরিবেশের কিছু ঝুঁকিও কিন্তু তৈরি হয়েছে। আমাদের অর্থনীতি উন্নত হচ্ছে ঠিক আছে, কিন্তু পরিবেশের জন্য কিছু ঝুঁকি তৈরি হয়েছে। গ্রামের মানুষের শিক্ষা বা স্বাস্থ্য সহ সামগ্রিক জীবনযাত্রার উপরে প্রভাব পড়েছে। কাজেই আমরা বুঝতেই পারছি যে এই আধুনিক যন্ত্রপাতি আসার ফলে কিন্তু অনেক উপকার হয়েছে, সাথে সাথে কিছু অপকারও বয়ে নিয়ে এসেছে। গ্রামীণ অর্থনীতির গুরুত্ব অপরিসীম। যেমন হচ্ছে আমাদের দেশে মোট যে খাদ্যের চাহিদার বড় অংশ আসে কৃষি থেকে, আর গ্রামের মানুষ হচ্ছে এর উৎপাদক। আচ্ছা, দেশে শিল্পের কাঁচামাল, এখন আমরা শহর এলাকায় শিল্প থাকে, শিল্পের জন্য যে কাঁচামাল বা র ম্যাটেরিয়াল লাগে, অন্যতম উৎস হচ্ছে গ্রামীণ কৃষিখাত। অর্থাৎ দেশের শিল্প বাণিজ্য ও জনগণের কর্মসংস্থানের বিষয়টি অধিকাংশ গ্রামীণ অর্থনীতির উপর নির্ভর করে। এভাবে গ্রামীণ অর্থনীতি এখনও বাংলাদেশের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হয়ে আছে। মানে শহর এলাকায় তুমি একটা চিপসের দোকান দিলে বা চিপসের ইন্ডাস্ট্রি দিলে, তো চিপস বানানোর জন্য তো আলু লাগবে, তা আলু উৎপাদন কে করে? আলু উৎপাদন করে তো কৃষক। তার মানে এই চিপস বানানোর যে কাঁচামাল সেটা গ্রাম থেকে আসে।
আচ্ছা, এখন হচ্ছে বাংলাদেশের শহরে অর্থনীতি। আমাদের শহরের অর্থনীতি, আমাদের মোট জনসংখ্যার প্রায় 30% শহরে বসবাস করে, 30% শহরে বসবাস করে, আমরা 70% গ্রামে বসবাস করি। রাজধানী ঢাকা, তারপর হচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম, শিল্প শহর নারায়ণগঞ্জ ও খুলনায় বাস করে বিপুল সংখ্যক মানুষ। এখানে অনেক প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি আছে। আসলে গাজীপুরের কথা ভুলে গেছে, নরসিংদী এগুলোও আছে। আচ্ছা, এইসব শহর ছাড়াও বিভিন্ন বিভাগীয় জেলা আছে, উপজেলা শহর আছে, যেখানে বসবাসকারী মানুষ সাধারণত অফিস আদালত, শিল্প কারখানা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, যানবাহন চালায়, চাকরি। তাহলে শহর এলাকায় কি মানুষের কাজ কি? অফিস আদালতে কাজ করা, শিল্প কারখানায় চাকরি করা, ব্যবসা বাণিজ্য করা, যানবাহন চালানো, নানা ধরনের দিনমজুর আছে, ডে লেবারার, বাসা বাড়িতে সহায়তাকারী হিসেবে কাজ করা, এইসব কাজ করে মানুষ জীবিকা নির্বাহ করে। তাহলে আমরা কয়টা পাইলাম? 1, 2, তারপর হচ্ছে 3, 4, 5, 6। তাহলে 6 ধরনের কাজ করে মোটা দাগে। সেটা হচ্ছে অফিস আদালতে কাজ করে, অফিস ওয়ার্ক, তারপর হচ্ছে শিল্প কারখানায় শ্রমিক হিসেবে কাজ করে 2, 3 নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য করে, 4 নম্বর হচ্ছে যানবাহন চালায়, যেমন হচ্ছে ট্যাক্সি চালায়, বাস চালায়, ট্রাক, সিএনজি। তারপর দিনমজুর আছে যে কনস্ট্রাকশনে কাজ করে, দিনে কাজ করে, দিন শেষে মজুরি নেয়। বাসা বাড়িতে সাহায্যকারী আছে যারা হচ্ছে গার্ডের কাজ করে, তারপর হচ্ছে হাউসমেট হিসেবে কাজ করে ইত্যাদি। এই হচ্ছে শহর এলাকার মানুষের তাদের যে প্রফেশন, এই টাইপের কাজ। শহরে জনগণের মধ্যে যারা ধনী তারা নগরীর অভিজাত এলাকায় বাস করে। যারা ধনী মানুষ ওরা অভিজাত এলাকায় বাস করে। গুলশান এলাকা, বনানী এলাকা, উত্তরা, এখানে হচ্ছে অভিজাত উচ্চ শ্রেণীর মানুষ, তারা প্রচুর অর্থ আছে ওদের। এছাড়াও তো শুধু অর্থশালীরাও থাকে না, মধ্যবিত্তও থাকে। মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষও তাদের সামর্থ্য অনুযায়ী নিজস্ব বা ভাড়া বাসায় থাকে। এছাড়া বিশাল সংখ্যক মানুষ বস্তি এলাকায় থাকে। ওই যে যারা আমরা বললাম যে নিম্নবিত্তের মানুষ থাকে, ওরা বস্তি এলাকায় থাকে, ওরা হচ্ছে অন্যদেরকে সাহায্য করে, যারা রিক্সা চালায়, এরকম টাইপের, যা দিনমজুরের কাজ করে ওরা। বড় বড় শহরগুলোতে ভাসমান মানুষের সংখ্যাও কম নয়, কিছু অনেক মানুষের ভাসমান, ওদের আসলে কোনো থাকার জায়গা নেই, অনেক গার্ড আছে শহর এলাকায়, এই যারা হচ্ছে দারোয়ান আর কি। তো দারোয়ানদের নিজস্ব বাসা থাকে না, যেই বাসায় থাকে ওই বাসায় ঘুমায়, চাকরি চলে গেলে আবার অন্য বাসায় চলে যায়, ওইখানে থাকে, এরকম আর কি। আবার কিছু মানুষ আছে যে রাস্তায় ঘুমায়, রেল স্টেশনে ঘুমায়। আচ্ছা, তারপর হচ্ছে যে যারা অস্থায়ীভাবে ফুটপাতে থাকে, পার্কে থাকে, রেল স্টেশন, লঞ্চ ঘাট ইত্যাদিতে রাত কাটায়, বেঁচে থাকার জন্য তাদেরকেও কোনো না কোনো জীবিকা অবলম্বন করতে হয়, কিছু তো করতে হয়, না গেলে খাবে কিভাবে? শিল্পপতি, ব্যবসায়ী, চাকুরিজীবী, পেশাজীবী, শ্রমিক, দিনমজুর, বস্তিবাসী সবাই মিলে শহরের অর্থনীতি সচল রাখে, একে অপরকে সাহায্য করে কাজ করার ক্ষেত্রে। যেমন যে শিল্পপতি, তার জন্য শ্রমিক লাগবে, ব্যবসায়ীর জন্য ব্যবসা করার লোক লাগবে, কাস্টমার লাগবে, চাকুরিজীবীদের জন্য অফিস লাগবে এবং তাকে কাজ পারতে হবে, শ্রমিকদের জন্য কাজের জায়গা লাগবে। একজন ছাড়া আরেকজন হবে না, তাই না? আচ্ছা, তাহলে আমাদের শহরের অর্থনীতি কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এই কারণে আমাদের যে লেখাপড়া, কর্মসংস্থান, চিকিৎসা ইত্যাদির জন্য গ্রামের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি শহরের উপর নির্ভরশীল। নগর জীবনের বিস্তার ঘটেছে, শিল্পায়ন ও কাজের খোঁজে গ্রাম থেকে মানুষ প্রতিনিয়ত এখন কিন্তু শহরে আসতে শুরু করেছে। তাছাড়াও যেটা হচ্ছে যে উঠতি বড় লোকেরা সবাই শহরে থাকে, গ্রামের মানুষ যারা একটু বড় লোক হয়ে গেছে ওরা আবার শহরের দিকে চলে আসতেছে। ফলে মোট উৎপাদন শহরের অর্থনীতির ভূমিকা অনেক বেড়ে যাচ্ছে। ফলে আমাদের জাতীয় অর্থনীতিতে শহরের জনগণের ভূমিকা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে এবং তাদের গুরুত্বও কিন্তু বাড়ছে। কাজেই আমরা এখন বলতে পারি যে শিল্পায়ন নগরায়নের ফলে আজ বাংলাদেশের গ্রাম ও শহরের মানুষের জীবনধারার মধ্যে কিছুটা পার্থক্য কমে আসছে আর কি, বাড়ছে গ্রাম ও শহরের একে অপরের উপর নির্ভরশীলতা। কারণ হচ্ছে যে আমরা এখন যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়ে গেছে, আমরা গ্রামের মানুষ শহরের মানুষের সাথে যোগাযোগ করতে পারি। গ্রামের মানুষ থাকে কৃষির উপর নির্ভর করে, শহরের মানুষ শিল্প, অন্যান্য সেবামূলক বা ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে তাদের কাজ। এবং গ্রামের মানুষের মধ্যে যারা অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হয়ে গেছে বা বড়লোক হচ্ছে, ওরা পড়াশোনার জন্য বা বিভিন্ন কাজে শহরের দিকে চলে আসছে। আবার শহরের যে শিল্প সেটা আরও সমৃদ্ধ হচ্ছে। এভাবে গ্রাম এবং শহরের অর্থনীতি মিলে আমাদের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।